Hello friends, good evening. আজ একটি নিউজ আর্টিকেল পড়লাম, তো ভাবলাম আর্টিকেলটি একটু সবার সাথে শেয়ার করা যাক। তো কি বলছে আর্টিকেলটিতে? হাউসওয়াইফ মানে গৃহবধূ, ওয়াজ প্লেয়িং মানে খেলা করছিলেন, মোবাইল গেমস, মোবাইল গেম খেলছিলেন, লাইক ম্যাডনেস পাগলের মতো। হার শাড়ি মানে তার শাড়িতে কট ফায়ার আগুন লেগে গিয়েছিল। পাগলের মতো গেম খেলছিলেন এক গৃহবধূ, তার শাড়িতে আগুন ধরে গিয়েছিল। বলছে for the past few days গত কয়েকদিন ধরে, হোল বেঙ্গল মানে সমগ্র বাংলা, is passing যাচ্ছে, থ্রু আ টেরিবল কোল্ড প্রচণ্ড বা ভয়ানক ঠান্ডার মধ্যে দিয়ে যাচ্ছে। গত কয়েকদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে ওয়েস্ট বেঙ্গলে। তো বলছে for the past few days whole Bengal is passing, সমগ্র বাংলা যাচ্ছে, থ্রু আ টেরিবেল কোল্ড প্রচণ্ড বা ভয়ানক ঠান্ডার মধ্যে দিয়ে। অ্যান্ড এবং, if it is North Bengal যদি এটা উত্তরবঙ্গ হয়, উত্তরবঙ্গ মানে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি যে এলাকা, North Bengal, there is no word তাহলে কোনো কথাই নেই। There is no word মানে তাহলে তো কোনো কথাই নেই। If it is North Bengal যদি এটা উত্তরবঙ্গ হয় তাহলে তো কোনো কথাই নেই, মানে উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। লিভিং ছেড়ে, ব্ল্যাঙ্কেটস কম্বল, is practically কার্যত, ভেরি ডিফিকাল্ট খুব কঠিন, মানে কম্বল ছেড়ে বেরোনো আর কি, is practically very difficult কার্যত খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে আর কি উত্তরবঙ্গের মানুষের কাছে। There is fog all around চারিদিকে কুয়াশা, অ্যান্ড এবং নো সানলাইট সূর্যের আলো নেই, সারাদিন ধরে কুয়াশা, অ্যান্ড নো সানলাইট এবং কোনো সূর্যের আলো নেই। সো তাই, আ হাউস ওয়াইফ একজন গৃহবধূ, ওয়াজ লাইটিং মানে জ্বালিয়েছিলেন, আ ফায়ার মানে আগুন, in front of the house বাড়ির সামনে। একজন গৃহবধূ তার বাড়ির সামনে আগুন জ্বালিয়েছিলেন, টু কিপ মানে রাখতে, হার হ্যান্ডস তার হাত, অ্যান্ড ফিট এবং পা, ওয়ার্ম গরম। হাত এবং পা গরম রাখার জন্য একজন গৃহবধূ তার বাড়ির সামনে আগুন জ্বালিয়েছিলেন, মানে আগুন পোহাচ্ছিলেন আর কি। রেসিডেন্টস বাসিন্দারা, অফ খাগড়াবাড়ি নাম্বার 1 গ্রাম পঞ্চায়েত, খাগড়াবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা, অফ ময়নাগুড়ি ব্লক, ময়নাগুড়ি ব্লকের, ইন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি জেলায়, উইটনেসড মানে সাক্ষী থেকেছিল, আ টেরিবেল অ্যাক্সিডেন্ট, একটা ভয়াবহ দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের সাক্ষী থেকেছিল ওখানকার বাসিন্দারা। It is known, এটা জানা গিয়েছে, দ্যাট যে, আ হাউসওয়াইফ, একজন গৃহবধূ, নেমড, যার নাম হচ্ছে শিখা রয় বর্মন, শিখা রয় বর্মন ওনার নাম, ওয়াজ লাইটিং আ ফায়ার, আগুন জ্বালিয়েছিলেন, টু গেট রিলিফ, মুক্তি পেতে, ফ্রম মানে থেকে, the bone shaking, bone shaking মানে হচ্ছে হাড় কাঁপানো, কোল্ড মানে ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডার হাত থেকে, টু গেট রিলিফ মানে মুক্তি পেতে একজন গৃহবধূ আগুন পোহাচ্ছিলেন। Not only that, শুধুমাত্র তাই নয়, she was playing games with her phone, সে তার ফোন দিয়ে গেমও খেলছিল। অ্যান্ড এবং, she got so engrossed, সে এত মগ্ন হয়ে গিয়েছিল, ইন প্লেয়িং the game মানে গেম খেলতে খেলতে সে এতই মগ্ন হয়ে গিয়েছিল, দ্যাট যে, অ্যাট ফার্স্ট প্রথমে, she did not notice, say notice করেনি বা লক্ষ্য করেনি, দ্যাট যে, হার ক্লথস মানে তার কাপড়, হ্যাড কট ফায়ার, আগুন ধরে গিয়েছে। মানে সে খেলায় এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে প্রথমে সে নোটিস লক্ষ্য করেনি যে তার কাপড়ে কট ফায়ার, আগুন ধরে গিয়েছে। সে দেন স্ক্রিমড, তারপর চিৎকার শুরু করলো, অ্যাজ the fire spread, যখন আগুন ছড়িয়ে পড়লো, হার এন্টায়ার বডি, তার সারা শরীরে। She started running, সে ছোটাছুটি শুরু করলো, from one end to the other, মানে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সে ছোটাছুটি শুরু করলো। মিনহোয়াইল ইতিমধ্যে, all the other people of the house, বাড়ির অন্যান্য লোকেরা, রাশড ছুটে এলেন, আফটার হিয়ারিং শোনার পরে, the screams চিৎকার, চিৎকার শোনার পরে বাড়ির অন্যান্য লোকেরাও ছুটে এলেন। She was quickly rescued, তাকে দ্রুত উদ্ধার করা হয়েছিল, অ্যান্ড এবং, টেকেন নিয়ে যাওয়া হয়েছিল, to the Maina rural hospital, Maina গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। ল্যাটার পরে, অ্যাজ যেহেতু, হার কন্ডিশন তার অবস্থা, ওয়াজ ক্রিটিক্যাল ছিল আশঙ্কাজনক, she was admitted তাকে ভর্তি করা হয়েছিল, to the Jalpaiguri medical college, Jalpaiguri medical কলেজে তাকে ভর্তি করা হয়েছিল। অ্যাকর্ডিং টু the family sources, পরিবারের সূত্র অনুযায়ী, অ্যাকর্ডিং মানে অনুযায়ী, টু the family sources পরিবারের সূত্র অনুযায়ী, the housewife's hand মানে গৃহবধূর হাত, অ্যান্ড এবং, লোয়ার পার্ট নিচের অংশ, অফ ওয়েস্ট কোমরের নিচের অংশ, ওয়্যার কমপ্লিটলি সম্পূর্ণরূপে, বার্নড পুড়ে গিয়েছে। কারেন্টলি বর্তমানে, she is fighting তিনি লড়ছেন, উইথ ডেথ মৃত্যুর সঙ্গে তিনি লড়ছেন। শিখা রয়েস রিলেটিভ, শিখা রয়ের আত্মীয়, মনিকা রয় সেইড, মনিকা রয় বলেছেন, সাডেনলি হঠাৎ করে, I heard আমি শুনেছিলাম, আ স্ক্রিম একটি চিৎকার। She hugged মানে সে জড়িয়ে ধরেছিল, মি আমাকে, অ্যাজ I came out যখন আমি বাইরে বেরিয়ে এলাম সে আমাকে জড়িয়ে ধরেছিল। What has happened যা ঘটেছে, what has happened মানে যেটা ঘটেছে, was happened by then, was happened মানে ঘটে গিয়েছিল ততক্ষণে। তার মানে কি বলতে চাইছে, what has happened মানে ওই যে শরীরের যা অংশ যে পুড়ে গিয়েছে, মানে যেটা ঘটেছে আর কি, যেটা হওয়ার সেটা অলরেডি হয়ে গিয়েছিল, অলরেডি ঘটে গিয়েছিল আর কি, সে বাইরে এসে দেখলো, সেইটাই সে বলছে। দেন তারপর, I called people আমি লোকেদেরকে ডাকলাম, অ্যান্ড এবং, অ্যাডমিটেড হার তাকে ভর্তি করানো হয়েছিল, টু the hospital হসপিটালে। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.